কারা কারা ওই ক্রাইম, সকল ক্রাইম সিন তাদেরকে দেখা গেছে, কারা কারা থ্রেট সিন্ডিকেট চালাচ্ছে হচ্ছে যে আমাদের রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামোর মধ্যে, আমরা সেই নাম ইতিমধ্যেই সিবিআইকে জমা দিয়েছি। আজকে সুপ্রিম কোর্টেও জানানো হলো যে সিলবন্ধ খামে সিবিআইকে আবার দিতে বলেছেন supreme court.
From lady to Lady Diana.
Monet Lady Diana Dios.
কোর্টের মাধ্যমে দিয়ে সেইটা সিবিআইয়ের কাছে আরও গুরুত্ব যাতে পায় সেই জন্য, কারণ আমাদের মনে হয়েছে আমরা সিবিআইয়ের কাছে নাম জমা দেওয়ার পরেও তারা তেমন কোনো হচ্ছে যে অ্যাকশান নিচ্ছেন না, সেই জন্যই আজকে কোর্টের মাধ্যমে সেটাকে আবার র্যাটিফাই করালাম আমরা। গতদিনের যে শুনানি, সেখানে রাজ্য সরকারের কৌঁসুলি তাকে যেভাবে হচ্ছে যে কোর্টকে বিভ্রান্ত করতে দেখেছিলাম, আজকে কিন্তু তথ্য প্রমাণ দিয়ে আমরা আমাদের আইনজীবীরা প্রমাণ করে দিয়েছেন। আমি নিজেও কোর্টরুমে ছিলাম, আপনারা জানেন, সেখানে আমরা কিন্তু তাদেরকে প্রমাণ করে দিয়েছি কোর্টের কাছে যে এগুলো কোর্টকে বিভ্রান্ত করার জন্য মিথ্যে তথ্য দেওয়া হচ্ছিল, অসত্য তথ্য দেওয়া হচ্ছিল। জুনিয়র ডাক্তাররা কবে যোগ দেবে, কাজে যোগ দেবেন, এই প্রশ্ন রাজ্যের কৌঁসুলি করেছিলেন। তাতে সুপ্রিম কোর্ট কোনো সময়সীমা বেঁধে দেননি, বলেছেন এটা রাজ্য সরকারের দায়িত্ব, তাদের কনফিডেন্স বিল্ড করা, তাদের সুরক্ষা দেওয়া, যবে তারা দিতে পারবে তারপরে তারা সুরক্ষিত বোধ করবে, তারপরে তারা কাজে যোগ দেবে।
আমরা জয়েন্ট প্ল্যাটফর্মস ফর the ডক্টরসের পক্ষ থেকে অ্যাপিয়ার করেছিলাম এবং সেইখানে আমরা পরিষ্কার করে যেটা বলবার চেষ্টা করেছিলাম, আগের দিন স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে তাদের আইনজীবী, বিজ্ঞ আইনজীবী, তিনি ইনফরমেশনগুলো দেওয়ার ক্ষেত্রে কিন্তু সঠিক ইনফরমেশন কোর্টের কাছে প্রোভাইড করেননি। There were lot of misinformations. আমরা সেগুলোকে ডিসকার্ড করেছি আজকে আমাদের অ্যাফিডেভিটের মধ্য দিয়ে, কারণ স্টেট গভর্নমেন্ট মিডিয়া রিপোর্টের ওপর বেস করে ইনফরমেশন দিচ্ছেন, হোয়ারঅ্যাজ স্টেট গভর্নমেন্ট তার নিজস্ব যে ইনফরমেশন, তার পোর্টাল আছে, সেই পোর্টালের ইনফরমেশন তাকে কন্ট্রাডিক্ট করছে। কালকে আমরা মিটিংয়ে দেখেছি, মিটিং হয়েছে, মিটিংয়ের পর বলা হয়েছে যে হয়ে যাবে, এদেরকে সরানো হবে। আমরা এখনও জানি না কাকে সরানো হয়েছে, কিন্তু which is very important, that is the confidence building measure, security measurements. আমরা দেখলাম রাত্রি সাথী যে একটা project Government of West Bengal scheme তৈরি করলেন, যে স্কিমে বলা হলো দুর্ভাগ্যজনক যে মহিলাদের রাত্রে কম কাজ দিতে হবে। সুপ্রিম কোর্ট আজকে ট্রিমেন্ডাসলি সেটাকে ক্রিটিসাইজ করেছেন এবং রাজ্য সরকার বলেছেন ওই দুটো লাইনকে তারা ডিলিট করবেন। এবং আরেকটি পার্ট যে ক্যাজুয়াল অ্যাপয়েন্টমেন্ট, ওই যে রাত্রি সাথীতে কারা কাজ করবেন, বলছে এত সংখ্যক ব্যক্তিকে তারা ট্রেনিং দেবেন 7 দিনের, they won't be the police personnel. তাহলে কাদের হাতে সিকিউরিটি ছাড়া হবে?
Number one, my lords, they have said that the state of West Bengal, the medical system is collapsing because of the strikes of the junior doctors.
My lords, the senior doctors are working overtime double shifts because their junior doctors are not feeling safe.
So according to you, everything is going on as normal. Nobody is being denied treatment.
My lords, everything, it is true, is not going on as normal.
The juniors are not on duty. The seniors are trying to fill up the gap to the extent they can.
My lords, firstly, they are filling up what the junior doctors are doing.
So therefore, we ask you, are you in a position to say that, well, everything is as normal as ever?
My lords, we are not saying that, but what we are saying that,
Is that you are doing your duties as seniors to fill in the breaches caused by the absence of the junior doctors?
and my lords, we have placed on record, and my lords just may,
That's all right. You've made your point. What's the next point?
this, please. The second thing is that there are a number of deaths that they have claimed that they say that they have got from media reports. Now, we were able to glean in the absence of being given the allegations that are being made against us. We were somehow able to glean one case from which, with regard to which we have obtained the clinical reports, and it is a lie. There's no question of it, it is a lie. So, my lords, this demonizing of the doctors has to stop. So, my lords, if my lords will take note of that and ask them to give us any further status reports or allegations that are made against the doctors so that we can respond, we would be grateful.
All right.